ভাগ্য আপনার হাতে নেই প্রিয় দর্শক, কিন্তু সিদ্ধান্ত আপনার হাতে আছে। ভাগ্য আপনার সিদ্ধান্ত নিতে পারে না, তবে আপনার সিদ্ধান্ত অবশ্যই আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে। নমস্কার প্রিয় দর্শক, আমি বিশ্বজিৎ, আপনাদের আমার চ্যানেল বিশ্বজিৎ অফিসিয়ালে আন্তরিক অভ্যর্থনা জানাই। আজকের জ্যোতিষ কর্মসূচিতে সিংহ রাশি নিয়ে আলোচনা করব। সংক্ষেপে বলবো, আজ মাত্র 8 থেকে 10 মিনিট সময় দিন, কারণ এই 8 থেকে 10 মিনিট নির্ধারণ করবে আপনার আসন্ন 2.5 বছর কেমন যাবে। হ্যাঁ, একেবারে ঠিক শুনেছেন, কারণ আমি আপনাদের বোঝাতে চাই যে সব কিছু নির্ভর করে আমাদের নিজের শক্তির উপর। আমরা যা বিশ্বাস করি তাই করি, আমরা কি ভাবছি সেটাই আমাদের কর্মে প্রতিফলিত হয়। আমরা যদি ঈশ্বর, আল্লাহ, শিখ বা খ্রিস্টান ধর্মকে মানি তবে সেটাই আমাদের কাছে সত্য, কিন্তু যা আমরা মানি না তা আমাদের জন্য অস্তিত্বহীন। আমাদের শক্তি বা এনার্জি কি গ্রহণ করছে সেটাই গুরুত্বপূর্ণ। আমরা যা গ্রহণ করি সেটাই বিশ্বাস করতে শুরু করি। অনেক মানুষ আপনাকে ভয় দেখাবে আর আপনি ভয় পেতে শুরু করবেন। কারণ প্রিয় দর্শক, আজকের সময়ে মানুষ খুব দ্রুত নেতিবাচক শক্তিকে গ্রহণ করে, কিন্তু ইতিবাচক জিনিসগুলোকে গ্রহণ করতে চায় না। এই কারণে লোকেরা বলে নজর লেগেছে, কালো জাদু হয়ে গেছে। অবশ্যই হবে, কারণ আপনি সেই জিনিসগুলোকেই গ্রহণ করেন, তাহলে তা আপনার উপরই প্রভাব ফেলবে। যেখানে ভালো শক্তি আছে সেখানে খারাপ শক্তিও আছে, কিন্তু বিষয় হলো আপনি কোন শক্তিকে বেশি গ্রহণ করছেন। সিংহ রাশি আর 47 দিন পর, অর্থাৎ 47 দিনের মধ্যে আপনার শনির ঢাইয়া শুরু হবে। এটা অনেক বছর, প্রায় 8 বছর পর আসছে। আমি জানি অনেক মানুষ শনি শব্দটা শুনলে ভয় পায়। আমি বিভিন্ন জ্যোতিষীদের কাছে যেতাম, নিজের কুণ্ডলী দেখাতাম, কিন্তু দেখতাম লোকেরা ভবিষ্যৎবাণী কম করে, ভয় দেখায় বেশি। তাই আমিও ভয় পেয়েছিলাম। কিন্তু আমি যখন নিজে গবেষণা শুরু করলাম তখন বুঝলাম যে জিনিসটাকে আমরা বেশি ভয় পাই সেটাকেই বেশি ভালোবাসা উচিত। আমরা শনিদেবকে ভয় পাই, কিন্তু ভয় পাওয়া উচিত নয়, কারণ শনিদেব আমাদের আসল শিক্ষা দেয়, পরিণত করে, দায়িত্ববান করে এবং কর্ম করতে শেখায়। তাহলে সেই জিনিস কিভাবে ভুল হতে পারে? যারা বলে শনির সাড়ে সাতি খারাপ, কিন্তু আমি বলি এর থেকে ভালো কিছুই হয় না। আজ আমি আপনাদের বুঝিয়ে দেব এই 47 দিন পর শুরু হতে যাওয়া শনি'র ঢাইয়া আপনার জন্য কি ফল দেবে এবং আপনি কিভাবে এটাকে গ্রহণ করবেন ও সামলাবেন। এই বিশ্লেষণ চন্দ্র রাশির ভিত্তিতে করা হয়েছে। সিংহ রাশি হল পঞ্চম নম্বরের রাশি। শনি বর্তমানে আপনার সপ্তম ঘরে অবস্থান করছেন। 29শে মার্চ 2025-এ শনি আপনার অষ্টম ঘরে প্রবেশ করবেন এবং পরবর্তী 2.5 বছরের জন্য শনির ঢাইয়া শুরু হবে। শনির ঢাইয়া শুরু হলে কি পরিবর্তন আসবে? শনি অষ্টম ঘরে এলে কিছু জিনিস বদলাবে। আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। শনি হলেন কর্মের কারক, তিনি হিসাব রাখেন আপনার কর্মফল। আপনার কি করা উচিত? আপনার নিজের কর্মের দিকে ফিরে তাকানো দরকার। আপনার মধ্যে অহংকার আছে কি না, আপনি কতটা নম্র, আপনার মনোভাব কেমন, আপনার মধ্যে কতটা ইতিবাচক আছে, শনি আপনার কর্মের হিসাব নেবেন ঠিক সেই অনুযায়ী। এই সময় কি পরিবর্তন হবে? প্রথম, দায়িত্ব বাড়বে। পরিবার, সম্পর্ক, কাজের জায়গায়, পড়াশোনার সব ক্ষেত্রেই দায়িত্ব বৃদ্ধি হবে। নতুন নতুন বিষয় শিখতে হবে, আপনাকে প্রচেষ্টা করতে হবে। এর সতর্কতা কি থাকছে? পরিশ্রম থেকে পালিয়ে যাবেন না, কোনো কাজে গাফিলতি করবেন না। যদি পরিশ্রম না করেন তাহলে শনি কঠিন শিক্ষা দেবেন আপনাকে। আপনার পরিশ্রম ও আচরণের উপরই নির্ভর করবে শনির ফল। তাই সতর্ক থাকুন, দায়িত্ব নিন এবং ইতিবাচক মানসিকতা বজায় রাখুন। আপনি কোনো কঠিন কাজ করতে যাচ্ছেন, কিন্তু দেখছেন কাজটি আপনার দ্বারা হচ্ছে না। তখন আপনি হয়তো ভাববেন বা বলবেন, ঠিক আছে থাক, যা হবে দেখা যাবে। কিন্তু আপনি আবার সেই পথে ফিরে যাবেন যা থেকে আজ আপনি পালাচ্ছেন। যে পরিশ্রম থেকে আপনি দূরে থাকতে চাইছেন, একদিন সেই পরিশ্রমই আপনাকে সফল করবে। নিজেকে সেই আগুনে ঝাঁপ দিয়ে দিন প্রিয় দর্শক, সেই আগুনই একদিন আপনাকে হীরার মতন মূল্যবান করে তুলবে। এটাই শনির ঢাইয়া এবং শনির সাড়ে সাতির সময় যা কিছু করার সুযোগ এনে দেয়, যেখানে কঠোর পরিশ্রমের পর আপনি তার ফল পান। তাই দায়িত্বগুলোকে বুঝতে হবে। শনির মহাদশার সময়ে নিজের ভাষার উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, কারণ শনি যখন এখানে থাকবে তখন সপ্তম দৃষ্টিতে দ্বিতীয় ঘরকে দেখবে, যা আপনার ভাষার ওপর প্রভাব ফেলবে। বিশেষ করে পরিবার ও পারিবারিক সময়ের ব্যাপারে সতর্ক থাকতে হবে। লাভ রিলেশন সম্পর্কেও কথা বলছি, কারণ শনি এখানে সপ্তম দৃষ্টি দেবে, আবার পঞ্চম দৃষ্টিও দেবে পঞ্চম ঘরের ওপর এবং তৃতীয় দৃষ্টি দেবে দশম ঘরের ওপর। শনির তিনটি দৃষ্টি থাকে, তৃতীয়, সপ্তম ও দশম। তাই আপনাকে তিনটি জায়গায় বিশেষ মনোযোগ দিতে হবে: ক্যারিয়ার এবং কর্মক্ষেত্র, পরিবার এবং লাভ রিলেশন। শনির দৃষ্টি সন্দেহ প্রবণতা, অতিরিক্ত চিন্তা, নেগেটিভ ভাবনা সৃষ্টি করতে পারে। এগুলো আপনার জীবন ও সম্পর্কের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তবে ভয় পাওয়ার কিছু নেই, আপনি আগে থেকেই খারাপ ভাববেন না, এমন নয়। সিংহ রাশির মানুষ কতজন হবেন? 10 কোটিরও বেশি। যদি আমরা আমাদের ভারতের জনগণকে ভাগ করি, তাহলে সবার জন্মকুণ্ডলী তো একরকম হবে না। গ্রহ নক্ষত্র সবার কুণ্ডলিতে একভাবে কাজ করবে না। যদি আপনার কুণ্ডলিতে শনি ভালো অবস্থান থাকে, শনি নিজের স্বরাশিতে বা উচ্চ রাশিতে থাকে, তাহলে আপনি এখান থেকে সরাসরি শীর্ষে পৌঁছে যাবেন। শনির ঢাইয়াতে আপনি এমন কিছু পাবেন যা হয়তো আপনি কখনো কল্পনা করেননি। শনি যেমন ঋণ দেয়, তেমনি লাভও দেয়। একটি ব্যাংকের মতো যেখানে টাকা জমা এবং তোলা হয়, ঠিক তেমনি শনিদেব আপনার জীবনে উত্থান পতন নিয়ে আসে। আপনাকে নিচেও নামাতে পারে, আবার উচ্চতায় নিয়ে যেতেও পারে। তাই আপনার জন্মকুণ্ডলিতে শনি কেমন আছে এবং আপনার কর্ম কেমন, সেটাই আসল বিষয়। শুধু সকাল সন্ধ্যা রাম রাম বললেই চলবে না, ভগবান আপনার কর্ম থেকে সিদ্ধান্ত নেন। কর্মই প্রকৃত পূজা, এটাই সত্য। যাদের জন্মকুণ্ডলিতে শনি ভালো অবস্থানে রয়েছে, তারা এই সময় দারুণ লাভ পাবেন, অনেক ভালো সুযোগ আসবে। আমি কিছু সাধারণ ভবিষ্যৎবাণী বলছি। প্রথম, দায়িত্ব বাড়বে। দ্বিতীয়, ভাষার ওপর নিয়ন্ত্রণ রাখতে হবে। তৃতীয়, ক্যারিয়ারের পরিবর্তন আসবে। চতুর্থ, প্লেসমেন্ট বা কাজের স্থান পরিবর্তন হতে পারে। পঞ্চম, নতুন কাজ শিখতে হবে, নতুন ক্ষেত্রে প্রবেশ করতেও হবে। ষষ্ঠ, ভ্রমণের সুযোগ আসবে, বিদেশ যাওয়ার সম্ভাবনা রয়েছে। সপ্তম, ইম্পোর্ট এক্সপোর্ট বা ট্রেডিং ব্যবসা শুরু করা যেতে পারে। অষ্টম, লোহা, মেশিন, ইলেকট্রনিক জিনিস কেনার পরিকল্পনা হতে পারে। বৈবাহিক জীবনে কিছু সমস্যার সম্ভাবনা আছে, কারণ শনি সপ্তম ঘরে অধিপতি হয়ে অষ্টম ঘরে প্রবেশ করবে, যার ফলে মতের অমিল হতে পারে। তাই দাম্পত্য জীবনে বিশেষ সতর্ক থাকবেন। এই সময়ে আপনি অনেক নতুন জিনিস জানবেন। আপনার পরিচিত লোকেরা কেমন, কে সত্যিকারের আপন আর কে স্বার্থের জন্য আছে, সব কিছু পরিষ্কার হয়ে যাবে এই ঢাইয়াতে। আপনি কি উপায় করতে পারেন? প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করতে পারেন, শনির বীজ মন্ত্র জপ করতে পারেন 108 বার করে, ওং শনিশ্চরায় নমঃ। সূর্যের বীজ মন্ত্র পাঠ করতে পারেন এবং সূর্যদেবকে জল অর্পণ করতে পারেন। তার সঙ্গে আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করতে পারেন। যদি আপনার মনে এই ভিডিও সম্পর্কে বা সিংহ রাশি সম্পর্কে যদি কোনো মনে আপনার কৌতূহল বা প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই আপনি কমেন্ট করবেন। আমি চেষ্টা করব আপনার কমেন্টের সঠিক উত্তর দেওয়ার। আপনাদের ভিডিওটি কেমন লাগলো লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।